আমার তো খুবই ভালো লাগে, আর এটা যে কেউ পারবে। কিন্তু তার আগে ঘড়িতে তখন আটটা পনেরো বাজছিল, বাইরেটা কত কুয়াশা দেখেছো? আর এখানে মোমো বাইরের সাথে খেলু করছিল, বোতলটা পেয়েছে ফাঁকা একটা, সেটাই নিয়ে ও আর কি পড়েছে, ওটা নিয়ে এখন ব্যস্ত থাকবে। আর সেদিনকে লক্ষ্মী ভাঁড় ছিল তো বন্ধুরা, তো সেজন্য শাশুড়ি মা পুজো করতে গেছিলো। তো দেখো লক্ষ্মী পুজো করে নিয়ে আসার পর এখানে প্রসাদ দিয়েছে, সেই প্রসাদটা আমি খাচ্ছিলাম, তার করতে রোদটা উঠে গেছিলো। আর এখানে দুটো খেজুর নিয়ে নিয়েছিলাম, সেটা খেয়ে নিলাম। শীতকাল মানে সকালের জলখাবারে যদি বেগুন পোড়া হয় তাহলে আর কি চাই বলো? তো এইটাই হয়েছিল সেদিনকার আমাদের সকালের জলখাবার। তারপর স্নানে চলে গেছিলাম। সকালে যা কুয়াশা উঠেছিল, তারপর আশা করা যাচ্ছিল না যে এরকম রৌদ্র হতে পারে। এই দিনের লাঞ্চে আমার সবচেয়ে যেটা প্রিয় জিনিস ছিল এই ধনেপাতার চাটনি। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি তো গোটা ভাতটাই খেয়ে নিতে পারবো এটা দিয়ে। আর শীতকাল মানেই খেজুর গুড়ের রসগোল্লা। তো বিকেলবেলাতে প্রায় কয়েক মাস পর আমি খেজুর গুড়ের রসগোল্লা ট্রাই করেছিলাম, তো খেতে কিন্তু সত্যি তাই অসাধারণ ছিল।
কিন্তু
তো দু হাজার বাইশ সালে যখন একদমই দেওয়ালে পিঠ ঠেকে গেছিলো, যখন আমি খুবই অসুস্থ হয়ে পড়ে গেছিলাম, তারপর থেকে আমি এগুলো ছেড়েই দিয়েছি।
যদিও বা এগুলো খাই তো ছ মাসে বা এক বছরে একবার।
আর এখানে সন্ধেবেলায় বরের আবদারে বরকে দিয়েছিলাম কফি আর গরম গরম পাঁপড় ভাজা।